এই পৃথিবীতে দুইটা জিনিসের মধ্যে আমি সবচেয়ে সুসম্পর্ক দেখি, যাদের মধ্যে নাই কোনো রাগ, হিংসা, বিদ্বেষ, মারামারি, ঝগড়া ইত্যাদি। সেই জিনিস দুইটা হলো চোখ। দেখেন কেমন করে তারা বন্ধ হলে একসাথে খুলবে, আবার একসাথে বন্ধ হবে, আবার একসাথে কাঁদবে, আবার একসাথে ঘুমাবে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো কি, কেউ কাউকে চেনে না, তাও আবার সারা জীবন কেউ কাউকে না দেখে। দুই দিনের মধ্যে এতটাই সুসম্পর্ক। আর আমরা মানুষ হয়ে দেখা যায় সুসম্পর্ক তো দূরের কথা, দেখা যায় যে আমরা ধান্দায় থাকি যে কারে কেমনে বাস দেওয়া যাবে। ঠিক আছে ভাই, তাই সবাই সবার সাথে সুসম্পর্ক রাখেন, আমরা সবাই ভালো থাকি। ভিডিওটা ভালো লাগলে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং গঠনমূলক একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।